দিয়ে দেব। আমি ব্যাটারটা তৈরি করার জন্য এক বাটি সুজি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেব। এই সুজিটার মধ্যে আমি এক বাটি ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে সুজিটা দশ মিনিট ভিজিয়ে রেখে দেবো। তারপর এর মধ্যে এক বাটি সুজিতে দু বাটি ময়দা মেশাবো, আর ময়দাটা গুলবো আমি দুধ দিয়ে। এর মধ্যে এবার আমি দু বাটি ময়দা মিশিয়ে নেব। হাফ চামচ মতো খাবার সোডা দিয়ে দেবো। দিয়ে এবার আমি হাফ লিটার আমুল দুধ প্যাকেটে এর মধ্যে দিয়ে দেবো। লিকুইড দুধ দিয়ে দিলাম। আর একটু জালি জালি হবে একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, ফেটিয়ে নিতে হবে। ভালো, যত ভালো ফেটাবো মালপোয়াগুলো তত ভালো ফুলবে। আমি ব্যাটারটা তৈরির সময় প্রথমে আমি কোনো ময়ান দিয়ে দিচ্ছি। ঘি দিলে ভালো হয়, কিন্তু আমার ঘি নেই। গরম ঘি বা মাখন বা তেল, সাদা তেলও দেওয়া যেতে পারে, গরম করে দিলে অনেক মুচমুচে হয়। দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার কড়াই বসিয়ে তেল দিয়ে এগুলোকে ভাজবো, ভেজে নিয়ে রসের মধ্যে ফেলবো। আমার মালপোয়া তৈরির জন্য রসটা হয়ে গেছে। এবার আমি এটা অফ করে দেব। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। এই কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি তেলটা গরম হয়ে গেছে, একটুখানি ফোঁটা দিয়ে আমি দেখে নিলাম। এবার আমি এটা ভেজে নেব। খুব সুন্দর ফুলেছে মালপোয়াগুলো। এভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তারপর রসের মধ্যে দিয়ে দেব। আমার ভাজা হয়ে গেছে বেশ কিছু। এবার এগুলো আমি রসের মধ্যে দিয়ে দেব।
যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি এবার রসের মধ্যে দিয়ে দেবো, কিন্তু বেশিক্ষণ রাখবো না। আমি একটু বড় জায়গায় নিয়েছি, নাহলে ভালো করে এর মধ্যে রস যাবে না, মানে ছোট জায়গা হলে রস ঢুকতে অসুবিধা হয়, তাই জন্য আমি জায়গাটা একটু বড়। মালপোয়া আমার তৈরি হয়ে গেছে, এবার আমি গোপালকে নিবেদন করব।